মা হুয়ার রুহ মোহাম্মদ আমাদেরকে বলে শোনা ও রুহ কারে বলে কেমন করে আসে কেমন করে যায় এ ব্যাপারে কি জানো বলো দুই নাম্বার প্রশ্ন মান হুম আসহাবুল কাহাফ আসহাবুল কাহাফ সম্পর্কে কি জানো তিন নাম্বার প্রশ্ন মান হুয়া যুল কারনাইন যুল কারনাইন বাদশা সম্পর্কে কি জানো আল্লাহর হাবিব সাঃ ইসলাম বলেন গাদান উজীবুকুম আগামী কাল বলে দেব কি বললেন সবাই বলেন উত্তরে কি বললেন আগামীকাল বলে দেব তো আগামীকাল সবাই এসে হাজির বলো তিনটা প্রশ্ন রেখেছিলাম গতকাল উত্তর বলো আল্লাহর হাবিবাহ বলতে পারলেন না কারণ ওহি আসেনি তিনি ছিলেন ডিপেন্ডেন্ট ডিপেন্ডেন্ট অন অন বাই রেভেলেশন ওয়াহি। তিনি এরপরের দিনে বললেন আগামীকাল বলবো এরপরের দিনে এরা এসে হাজির উত্তর নাই আল্লাহর হাবিবসাইসলাম আবারও বললেন হদান উজি আগামীকাল বলবো এরপরের দিনে এরা এসে হাজির এরকম একদিন দুই দিন তিন দিন নয় টানা পনেরো দিন আল্লাহর হাবিব সাহেবের প্রশ্নগুলোর উত্তর করতে পারেন না। আল্লাহর হাবিব সাল্লামের নবুতি জিন্দিগিতে এত বিব্রতকর পরিস্থিতিতে তিনি কখনো পড়েন নাই ইহুদিরা প্রতিদিন এসে হট্টগোল করে আর মক্কায় রটনা ছড়ায় দেখো এই লোকটা যদি সত্যি নবী হতো তাহলে তো উত্তর করতে পারত ঠিক কিনা যেহেতু উত্তর করতে পারে না আসলে সে আসল নবী নয়

আল্লাহর হাবিব সাল্লাহিসাল্লামকে শিখানোর মধ্য দিয়ে গোটা উম্মাকে আল্লাহ শিখাই দিলেন যে ভবিষ্যতের কমিটমেন্ট যখন দিব প্রমিস যখন দিব প্রমিস দেওয়ার সময় কি বলবো কি বলবো আল্লাহর হাবিব সাহা ইসলাম ইনশাল্লাহ বলতে ভুলে গিয়েছিলেন এজন্য পনেরো দিন টানা পনেরো দিন ওই আসে নাই আল্লাহর হাবিব সাহা ইসলাম একবার মসজিদে নবমীতে ঢুকলেন ঢুকে দেখলেন সাহাবারা কথা বলছে এক সাহাবী বললেন আমার কাছে তো সবচেয়ে অবাক লাগে আল্লাহ তাআলা সর্বপ্রথম যে মানুষকে বানালেন ওনার নাম কি সবাই পড়েন তুমি মাটির আদম রিফরমার অফ দা সোসাইটি মুহাম্মদ ইজ দা সুপারম্যান অফ দা ওয়ার্ল্ড সুবহানাল্লাহ পড়তে পারলেন না স্বামী হিসেবে বাবা হিসেবে নেতা হিসেবে সমাজ সংস্কারক হিসেবে নবী হিসেবে আল্লাহ রাসুল সাল্লাল্লাহু হচ্ছেন এই পৃথিবীর একজন সুপারম্যান আল্লাহু আকবার যার উপর একবার দুরুত পড়লে দশটি রহমত নাজিল করে কে দশটি গুণা মাফ করে কে যিনি পড়ল তার কে গুণ বাড়িয়ে দেয় হাবিব ইসলামের উম্মত হতে পেরে আমরা খুশি না বেজা আমরা আল্লাহর রসুল আজকে জানার চেষ্টা করব কোরআনের আলমকে ইনশাল্লাহ পড়েন আল্লাহর হাবিব সাহেব এত টাইম যে অধিকারী ওনার স্ট্যাটাস এত হাই উনি যদি ওনার মুখ দিয়ে কখনো বলেছেন ইয়েস ওটা শরীয়তেও ইয়েস উনি যদি মুখ ফস্কি কখনো বলেছেন নো মানে না এটা শরীয়তেও না তার মানে উনি হ্যাঁ বললে এটা হালাল হয়ে যায় উনি না বললে এটা হারাম হয়ে যায় উনি আঙ্গুল তুললে চাঁদ ভেঙে দুই ভাগ হয়ে যায় উনি জমিন থেকে পা উপরে উঠালে আল্লাহর আরস্যের দিকে মেরাজে চলে যায় উনি এমন নবী উনারে বাদ দিলে ইসলাম থাকে না থাকে উনি এমন রসুল ওনারে বাদ দিলে কোরান বোঝা যায় না কারণ কোরআন ওনার উপর নাজিল করেছে কে উনি এমন হাবিব যাকে বাদ দিলে হাদিস বোঝা যায় না কারণ এই হাদিস হচ্ছে এই প্রিয় নবীর মুখ নিঃসৃত বাণী ঠিক না উনি এমন রসুল যাকে বাদ দিলে সালাদ বোঝা যায় না কারণ সালাদ কেমন করে পড়তে হয় আদায় করতে হয় বিশ্বনবী হাতে কলমে শিক্ষা দিয়েছেন ঠিক কিনা এক সালাদ পড়ছিলেন সালাদ পরে আল্লাহর হাবিব সাহা ইসলামের কাছে আসলেন আল্লাহ রসুল বললেন সাল্লি ফাইনা কালাম তু রিপিট ইউর বিকজ ইউ ডিড এন অফ ইউর সালা ইন কারেক্ট ওয়ে আবার নামাজ পড়া হয়নি সাহাবী যে আবার বললেন আবার আসলেন আল্লাহর হাবিব বললেন আবার পড়ো হয় নাই সাহাবি পরে আসলেন আল্লাহর হাবিব বললেন সল্লি ফা কালাম তো সল্লি আবার নামাজ পড়া হয় নাই এবার সাহাবি এসে কেঁদে দিলেন এসে বললেন ইয়ার রাসুল্লাহ এর ভালো তো আমি পড়তে পারি না আল্লাহর হাবিব জড়িয়ে ধরলেন আর বললেন আসো শিখিয়ে দেয় কেমন করে সালাদ পড়বে সালাতে কোনো তাড়াহুড়ো করবে না রুকুতে যখন যাবে তোমার পিঠটা হবে স্ট্রেইট ফরওয়ার্ড স্ট্রেইট ফরওয়ার্ড রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবে দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসবে সেজদায় যখন যাবে রিল্যাক্স করবে

কারণ এই হাবিব বলেছেন হুদু আননি মানা শিক্ষাকুম কেমন করে হজ করতে হয় আমার কাছ থেকে শিখা নাও এ নবী এমন নবী এ নবীর বাদ দিলে জান্নাতে যাওয়া যায় না ঠিক কিনা এজন্য এই হাবিবের বাদ দেয়া যাবে আল্লাহর হাবিবের চাইতে শ্রেষ্ঠ কাউরে পাওয়া যাবে আমার নবীর চাইতে বিশ্বস্ত কেউ আছে এজন্য আল্লাহর হাবিব সাহা ইসলামের আদর্শই আমাদের আদর্শ ঠিক কিনা আমা চাকুমর রসুল ফাখুদুহু ওমানাহাকুম আনহু ফানতাহু হোয়াটএভার হি ব্রিংস উইথ টেক ইট হোয়াটএভার হি হি ফরবিডস অ্যাবস্টেইন ফ্রম ইট তিনি যা আনি এসেছেন ধরো তিনি যা নিষেধ করেছেন ছাড়ো পড়া যাবে আমি প্রশ্ন করে উত্তর দেন তিনি যা নিয়ে এসেছেন ধরো আওয়াজ করে বলবেন তিনি যা নিয়ে এসেছেন তিনি যা নিষেধ করেছেন না এতেই বললাম দুনিয়াতেও করলেন আখেরাতেও করলেন ঠিক কিনা যা নিয়ে এসেছে এতে বারাকা যা নিয়ে এসেছেন এতে কল্যাণ যা নিয়ে এতে রাহমা যেটাই নিষেধ করেছেন ওটার মধ্যে গজ ঠিক না যেটাই নিষেধ করেছেন ওটার মধ্যে ক্ষতি যা তিনি বারণ করেছেন ওইটাতে লস আমরা লসের খাতায় নাম তুলতে চাই না এজন্য আল্লাহর হাবিব সাহা যা নিয়ে এসেছেন আমরা সেটাই ধরব যা থেকে তিনি বারণ করেছেন ওইটা ছাড়ব আমাদের মডেল হচ্ছে নবীরা ঠিক কিনা নায়ক নায়িকা গায়ক গায়িকা ক্রিকেটার বিজনেস ম্যাগনেট এরা আমাদের মডেল নয় আমাদের মডেল হচ্ছে বিশ্বনবী মাহমদ সাল্লাহ বাক লাগে যে তিনি মুসা আলহিসামকে বানিয়েছেন নজিউল্লাহ নাজি আল্লাহ যে আল্লাহর সাথে না যাই ইউনাজি মুনাজাত করে গোপনে কথা বলে কালিমুল্লাহ এটা অবাক লাগে যে আল্লাহ তাআলা কোনো মিডিয়া ছাড়া বায়া ছাড়া মাধ্যম ছাড়া পৃথিবীর একটা মানুষের সাথে সরাসরি কথা বলবেন আমার কাছে তো ওনার মর্যাদাটা সবচেয়ে বড় মর্যাদা মনে হয় উনি নাজিউল্লাহ আরেক সাহাবা বললেন আমার কাছে তো এর চেয়ে বেশি অবাক লাগে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারটা কারণ উনাকে আল্লাহ তাআলা বানিয়েছেন খলিলুল্লাহ তাহলে একজনকে পাওয়া গেলো সফিউল্লাহ আরেক নবীকে পাওয়া গেল উল্লাহ বা পাওয়া গেল এই কনভার্সেশন যখন আল্লাহর হাবিবাম শুনলেন আল্লাহর হাবিব হাবিবসলাম মসজিদে নবীতে প্রবেশ করে সাহাবাদেরকে বললেন তোমরা যা বলেছ আমি সব শুনেছি তোমরা যা বলেছো সব সত্যই বলেছ ঠিকই বলেছ আল্লাহ তাহলে একজনকে বানিয়েছেন সফিউল্লাহ একজনকে বানিয়েছেন খালিল উল্লাহ একজনকে বানিয়েছেন কালিম তবে জেনে রেখো আমি হচ্ছি হাবিবুল্লাহ আমি হাবিবুল্লাহ দ্য হায়ার স্ট্যাটাস দ্য হায়েস্ট পিক অব দ্য স্ট্যাটাস সবচেয়ে উঁচু স্ট্যাটাস হচ্ছে আমার খালিলুল্লাহ মানি আল্লাহর বন্ধু হাবিবুল্লাহ মানি হচ্ছে আল্লাহর বন্ধু কিন্তু খালিলুল্লাহ এমন বন্ধু যেই বন্ধু আল্লাহকে খুশি করার জন্য কাজ করে আর হাবিবুল্লাহ হচ্ছে আল্লাহর এমন বন্ধু যে বন্ধুকে খুশি রাখার জন্য আল্লাহ নিজেই কাজ করে আল্লাহ হাবিব ইসলাম ছিলেন হাবিবুল্লাহ চিল্লায় বলেন তিনি কি ছিলেন হাবিবুল্লাহ এত মর্যাদা এত সম্মান এত স্টেটাস গোটা বিশ্বের দ্বিতীয় কারো আছে আল্লাহর হাবিব ইসলামের নুরানি চেহারার মতো চেহারা পৃথিবীর অন্য কারো আছে কোন দিক দিয়ে আল্লাহর হাবিবের সাথে কোনো মানুষের কোনো ধরনের কম্পারিজন তুলনা চলতে পারে না